বন্ধ করো স্টপ স্টপ ক্রাইং ক্রাইং দূরত্ব রাখো ডিস্টেন্স ডিস্টেন্স বাইরে দেখো লুক আউটসাইট লুক আউটসাইট ভিতরে থাকো ইনসাইট স্টে ইনসাইট দেরি করবে না ডোন্ট বি লেট ডোন্ট বি লেট এখন না পরে নট নাও লেটার নট নাও লেটার অনেক দামি too expensive too expensive এটা খুবই ছোটো ইটস too স্মল ইটস too স্মল এটাই উত্তম ইটস দ্য বেস্ট ইটস দ্য বেস্ট চুপ keep খোয়াইট keep খোয়াইট ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ